হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি বাড়িতে তৈরি করলাম ভাজা কুলি পিঠা। শীত আসলেই মনে পড়ে অনেক রকম পিঠার কথা। আজকে আমাদের মনে হলো একটু পিঠা খেতে, তাই চটপট চলে আসলাম পিঠা বানাতে। আজকে আমি এই ভাজা কুলিটা কিভাবে বানালাম তা আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকুন। এর জন্য আমি এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি। এখন আমি এই নারকেলটা একটা কড়াইয়ে ঢেলে এখানে নেব দেড় কাপ চিনি। দেড় কাপ মতো চিনি নিয়ে আমি এখানে একটু হাত দিয়ে নেড়ে নেব। তারপরে চুলার জালটা দিয়ে দেব। চুলার জালটা দেওয়ার পরে নারকেলটা কিছু সময় নাড়তে হবে। চুলার জালটা অবশ্যই আপনারা একটু কমিয়ে রাখবেন, রেখে কিছু সময় নাড়তে হবে। কিছু সময় নাড়ার পরে এটা এই পানিটা একটু শুকিয়ে আসবে। একটু লালটে লালটে ভাব হয়ে আসলেই তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। আপনারা খেয়াল রাখবেন, যদি বেশি লালটে হয়ে যায় তাহলে এটা শক্ত হয়ে যাবে। এখন আমি এটা বাটিতে ঢেলে নিলাম এবং আমি এখানে কিছুটা আটা মেখে নেব। আমাদের কিছুটা আটা মাখা শেষ। এখন এটা আমি ফ্রি বেলুনের সাহায্যে রুটির মতো বানিয়ে নেব। একটু খেয়াল রাখবেন যেন রুটিটা বেশি পাতলা না হয়ে যায়, তাহলে পিঠাটা ফেটে যাবে। আমি একটু মোটা রাখছি। এখন আমি এটা একটি গ্লাসের সাহায্যে কেটে নেব। এভাবে কেটে নেব গ্লাসের সাহায্যে। পুরোটা কাটা হয়ে গেলে এখন আমি এই নারকেলের চুর দিয়ে এই পিঠাটা বানিয়ে নেব। সুন্দরভাবে মুখটা লাগিয়ে নিতে হবে, না হলে এটা গরম তেলের মধ্যে দিলে ফেটে যাবে মুখটা। দেখুন, আমি সুন্দরভাবে এটা মুখটা লাগিয়ে নিয়েছি। এখন আমাদের পিঠাটা বানানো কমপ্লিট। এখন আমি এটা তেলের ভেতরে ভেজে নেব।
তার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম করে নিলাম। এখন পিঠাগুলো আমি আস্তে আস্তে তেলের ভিতরে ছেড়ে দেব। কেমন হলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার এই পিঠিয়া বানানো শেষ। দেখুন অনেক সুন্দর একটি কালার আসছে, একটু লালটে লালটে কালার, খেতেও অনেকটা মজা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের পাশে।